আসসালামু আলাইকুম hsc ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমরা মডিউল ওয়ান থেকে শুরু করে module one, module two, module three এরকম করতে করতে কিন্তু আমরা মডিউল ফোরে চলে আসলাম, ঠিক আছে? দেখো এই প্রত্যেকটা মডিউলেই আমরা কিন্তু তোমাদের কনসেপ্টগুলা খুব ভালো করে শেখানো ট্রাই করছি ফিজিক্সে, এবং তোমরা যাতে ভুলে না যাও এই কারণে কিন্তু আমরা রিভিশন মেকানিজমও রাখছি। দেখো এখন এই অবস্থায় আইসা তোমাদের মনে হইতে পারে যে আমরা যা পড়ছি অনেক কিছু তো ভাইয়া ভুলে গেছি, তেমন কিছু মনে নাই, এগুলাকে আবার প্রথম থেকে পড়তে হবে। আসলে কিন্তু তেমনটা না। তুমি যখন পড়ছো, যখন তুমি পড়ছো তখন যদি তুমি বুঝে বুঝে পড়ো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার দেখো এই যে আবার সেকেন্ড টাইম যখন পড়বা তখন তুমি দেখবা একটু একটু করে রিভাইজ দিবা আর তোমার আগের জিনিসগুলো সব মনে পড়া শুরু করবে। দেখো আমাদের এইখানে মডিউল ওয়ানে আমরা কি কি চ্যাপ্টার রাখছিলাম। মডিউল ওয়ানে আমরা ভৌত আলোক বিজ্ঞান, ভেক্টর, গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা আর কি কাজ ক্ষমতা শক্তি, এই কটা চ্যাপ্টার পড়াইছি। এর মধ্যে এই চারটা কিন্তু চ্যাপ্টার বেশ ইম্পর্টেন্ট, তাই না? আচ্ছা, সেকেন্ড মডিউল থেকেই দেখো আমরা কি সুন্দরভাবে ডিজাইন করছি। আমরা সেকেন্ড মডিউল থেকেই তোমাদের নতুন কিছু চ্যাপ্টার রাখছি, যেমন এখানে মহাকর্ষ, অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, তরঙ্গ, আদর্শ গ্যাস, এগুলো আমাদের নতুন চ্যাপ্টার। আর আগের মডিউলে আমরা যে চ্যাপ্টারগুলো পড়ে আসছি, দেখো এই যে ভেক্টর, তারপর হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স আর হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা এখানে রিভাইজ করছি। তার মানে আমরা নতুনও পড়া পড়তেছিলাম এবং কি রিভাইজও করতেছিলাম। সেম ভাবে দেখো যদি আমি মডিউল থ্রিটা নিয়ে একটু কথাবার্তা বলি, দেখো মডিউল থ্রিতে প্রথম পত্র রিভিশন হিসেবে আমরা কি কি রাখছিলাম? মহাকর্ষ, বিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম আর কি পর্যায়বৃত্ত গতি, এই তিনটা কি রাখছিলাম আমরা প্রথম পত্রের রিভিশন। আর দ্বিতীয় পত্রের আমরা এই যে এই টপিকগুলা কিন্তু খুব ভালো করে পড়াইছি, যেমন স্থির তড়িৎ আমি নিছিলাম, এখানে আমরা টোটাল দশটা class নিছি এবং ধারক থেকে বেশি কোয়েশ্চেন আসে, তো ওই কারণে ওই জায়গাটা আমরা ফোকাস করে আমরা স্থির তড়িৎ আলাদা একটা ধারকের সিকিউ গুলা সলভ করাই দিছি। তো এখানে দেখো আমাদের সবগুলা চ্যাপ্টারই কিন্তু এখানে দ্বিতীয় পত্রের প্রথম যেই তিনটা চ্যাপ্টার সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার কিন্তু এখানে মডিউল থ্রিতে আমরা কভার করছি। এক নাম্বার কি তাপগতিবিদ্যা, দুই নাম্বার স্থির তড়িৎ, আর তিন হচ্ছে চলতড়িৎ। এইবার চলে আসো দেখি আমরা মডিউল ফোরে আমরা কি কি দেখবো। দেখো মডিউল ফোর এর দেখতে পাচ্ছ অনেকগুলা চ্যাপ্টার, কিন্তু চ্যাপ্টারগুলা কিন্তু ম্যাক্সিমামই ছোট ছোট। যেমন এই চ্যাপ্টারটা একটু বড়, প্রথম দুইটা চ্যাপ্টার, আবেশটা ছোট আছে, এই যে চুম্বক ক্রিয়া এই চ্যাপ্টারটা একটু বড়, এই চ্যাপ্টারটা একটু বড়, আর ম্যাক্সিমাম চ্যাপ্টার গুলাই কিন্তু বড় ছোট ছোট। আর এটা বলতে পারো জ্যামিতিক আলোক বিজ্ঞান, এই চ্যাপ্টারটাও একটু বড়, আর ম্যাক্সিমাম চ্যাপ্টার গুলাই কিন্তু ছোট ছোট, ঠিক আছে? তাহলে মডিউল ফোরে আমরা দেখো কি কি চ্যাপ্টার রাখতেছি। আবেশের একটা চ্যাপ্টার আছে এবং চুম্বকের চুম্বক ক্রিয়া এটা একটা চ্যাপ্টার আছে, জ্যামিতিক আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান, তাই না? তারপর আধুনিক পদার্থ বিজ্ঞান, মডার্ন ফিজিক্স, এইটাও কিন্তু অত বড় না, মোটামুটি আর কি মিডল মানে মাঝারি টাইপের একটা চ্যাপ্টার তুমি বলতে পারো। আচ্ছা, পরমাণু মডেল ও নিউক্লিয়াস, এটাও হচ্ছে তোমার কি ছোট চ্যাপ্টার, এত বড় নাই। সেমিকন্ডাক্টরও বেশ ছোট চ্যাপ্টার, এটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান যেটা আছে এটাও কিন্তু বেশ ছোট চ্যাপ্টার। তাহলে এই কয়টা চ্যাপ্টার আমরা মডিউল ফোরে কিন্তু পড়বো। আচ্ছা, তাহলে আমরা রিভিশন দিব কি কি? দেখো আমরা রিভিশন দিতেছি দ্বিতীয় পত্রের বড় বড় দুইটা চ্যাপ্টার, একটা কি বলতো তাপগতিবিদ্যা আর একটা হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িৎ থেকে ম্যাক্সিমাম টাইমে অনেক কোশ্চেন আসে, আর তাপগতিবিদ্যা থেকে প্রতি বছর একটা কোশ্চেন মাস্ট থাকে, ঠিক আছে? তাহলে এই দুইটা চ্যাপ্টার কিন্তু আমাদের বেশ ইম্পর্টেন্ট, এই দুইটা চ্যাপ্টার কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তাহলে এই দুইটা চ্যাপ্টার এই কারণে আমরা কি করতেছি বলতো, রিভিশন দিতেছি এবং নতুন এই কয়টা চ্যাপ্টার আমরা কি বলতো পড়াইতেছি, ঠিক আছে? তাহলে মডিউল ফোরে যারা যারা যুক্ত হও নাই সবাই যুক্ত হয়ে যাও। আশা করতেছি তোমাদের সাথে আমরা ক্লাসগুলা ভালো করে কন্ডাক্ট করতে পারবো এবং আমরা ক্লাসের মধ্যেই তোমাদের যে থিওরির যে কনসেপ্টগুলা এগুলো যাতে একদম ক্লিয়ার হয়ে যায় তা আমরা এনশিওর করব, এবং তোমাদের যে যে প্রবলেম আসতে পারে, যেই যেই ভ্যারাইটির প্রবলেম আসতে পারে, সব টাইপের প্রবলেমই কিন্তু আমরা ক্লাসের মধ্যে দেখাই দিই। সেটা হইতে পারে একাডেমিকের জন্য, অ্যাডমিশনের জন্য, কোনো টাইপের কোয়েশ্চেনই কিন্তু আমরা class থেকে বাদ দেই না। সো তোমার একটা সলিড প্রিপারেশন হবে ইনশাল্লাহ। আশা করতেছি আমাদের মডিউল ফোর এর ক্লাসগুলা। সেই বয়স সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই এনরোল করে ফেলো, আমার জন্য সবাই দয়া করো। আল্লাহ হাফেজ।